উখড়ায় এটিএমে আগুন। পশ্চিম বর্ধমান জেলার আসানসোলের অন্ডাল থানা অন্তর্গত উখড়া বাজার সংলগ্ন একটি বেসরকারি এটিএমে শর্ট সার্কিটের ফলে আগুনে ভস্মীভূত হয়ে যায় ওই এটিএমটি। ঘটনাটি ঘটে আজ দুপুর 2টো নাগাদ। স্থানীয়রা ঘটনা দেখে আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের অন্ডাল থানার অন্তর্গত উখড়ার ফাঁড়ির পুলিশকে খবর দেয়। পুলিশ ঘটনাস্থলে পৌঁছে দমকল বাহিনীকে খবর দেয়। খবর পেয়ে অন্ডাল দমকল বাহিনী থেকে ঘটনাস্থলে দমকলের একটি ইঞ্জিন ও উখড়া ফাঁড়ির পুলিশের যৌথ উদ্যোগে প্রায় ঘণ্টাখানেক প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনা হয়। Gramanchal Shilpanchaler Khabar, ব্যুরো রিপোর্ট।
লাইনে শর্ট সার্কিটের জন্য ইলেকট্রিক পার্টসও নষ্ট হয়ে যেতে পারে। ওই জন্য এসিতে শর্ট সার্কিট হয়েছে। আমরা যে আমাদের এইচডিএফসি ব্যাংকের যে এটিএমটা আছে, সেই এটিএমে দুটো এসি ছিল, তার মধ্যে একটা এসি শর্ট সার্কিট হয়েছে।
কি নামটা আপনার?
Sujit Bhatt, sub officer, Durgapur fire station.